Chandannagar Tilottama women's social welfare society গত 17ই সেপ্টেম্বর জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। দুর্গাপুজো উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ভবঘুরে ও দুস্থ মহিলাদের নতুন বস্ত্র ও মুদিখানার জিনিস, বাচ্চাদের পোশাক ও সাথে খাতা, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল ও বাচ্চাদের পছন্দের কিছু খাবার, পুরুষদের পোশাক, কিছু টিফিন তুলে দেওয়া হয়। Chandannagar Tilottama women's social welfare society মোট 75 জনকে পুজো উপলক্ষে এই উপহার তাদের হাতে তুলে দিতে পেরেছে এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছে। এক কথায় বলতেই হয়, Chandannagar Tilottama women's social welfare সোসাইটির কাছে এটা একটা পরম পাওয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র শ্রী রাম চক্রবর্তী, ডক্টর অঞ্জন দাস, দলিত বন্ধু ইভি রাজু, শ্রীমতী বাসবী পাল, প্রাক্তন শিক্ষিকা এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমার ভীষণ ভালো লাগে এইটার সঙ্গে আমি যুক্ত হয়ে। ভীষণ নিজেকে আপ্লুত মনে হয় যে এই কাজের সঙ্গে আমি যুক্ত হতে পেরেছি। এটা যে একজন আমাকে সুযোগ করে দিয়েছে, যে দিদি এই সুপর্ণা মুখার্জি, ওনার এতেই আমি জয়েন করেছি, ওনার অনুপ্রেরণায়।
আগামী দিনে এই এনজিওর কি কি ভূমিকা, মানে আগামী দিনে কি ভাবনা চিন্তা আছে?
আগামী দিনে ভাবনা চিন্তা আছে, যেটা হচ্ছে সেটা আরও বেশি করে এগিয়ে নিয়ে যাওয়া। এই যে আমরা দুস্থ পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি, এটা আমাদের কাছে খুব আনন্দ মনে হয় যে ওনাদের পাশে কিছু করতে পারছি। নিজের জন্য তো অনেক কিছু করা যায়, যে দুস্থ পরিবারের জন্য কিছু করতে পারছি, এর জন্য আমাদের খুবই আনন্দ হয় যে ওনার জন্য কিছু করতে পারলাম।
তোমার নাম?
আমার নাম সবিতা মন্ডল।